আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় খুব জোরসোর আলোচনা চলতেছে, আলোচনা সমালোচনা। সেটা হলো নারী সংস্কার নামে নারী কমিশন যে গঠিত হয়েছে, তো এটার মাধ্যমে যারা এটা উত্থাপন করছে যে সমস্ত নারীরা, তো তারা এর মাধ্যমে আমরা যা দেখলাম, আল্লাহ তাআলা কোরআনে যে সমস্ত আইন দিয়েছেন সেই আইনগুলোকে পরিবর্তন করার একটা অপচেষ্টা। ওই দিন জি টিভি নিউজে একটা টকশো দেখলাম, একজন ভদ্র মহিলা, সারা হোসেন সম্ভবত, তো উনি বলতেছে, একজন সেখানে একজন আলেমও আছেন টকশোতে, তো ওনাকে লক্ষ্য করে ভদ্র মহিলা বলতেছেন যে ইসলাম বাংলাদেশে কোনোদিন ইসলামী আইন ছিল না, ইসলামী আইনে চলে না, আশা করি ভবিষ্যতেও ইসলামী আইনে দেশ চলবে না। তো ওনার কথাগুলো শুনে অবাক হলাম। সে নিজেকে একজন মুসলিম হিসেবে দাবি করে, মুসলিম বলে মনে করে, মুসলিম পরিবারেরই সন্তান। এখানে শুধু উনি না, নারী কমিশনের মধ্যে যে সমস্ত নারীরা আছে সবারই একই উদ্দেশ্য, একই চিন্তা। তো তারা যে চিন্তাগুলো লালন করে, তাদের যে বিশ্বাস, তো তাদের সম্পর্কে আমাদের সন্দেহ হয় যে তারা আদৌ ইসলাম ধর্মকে বিশ্বাস করে কিনা, নাকি ওই তৎকালীন জাহিনের জাহিলি যুগের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা মুনাফিক ছিলেন, তো তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করত, মুসলিম হিসেবে মানুষের কাছে পরিচয় দিত, কিন্তু ভিতরে ছিল মুনাফিক। তারা মুসলিমদের বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল কুফফারদের সাথে, কিন্তু উপর উপর দিয়ে তারা বোঝাইতো যে আমরা মুসলমান। তো আজকে আমরা তাদেরকে বর্তমানে আমাদের দেশে বর্তমান সময়ে যে সমস্ত নারীরা নারী সংস্কার, নারী অধিকার আদায়ের একটা নারী কমিশন গঠন গঠন করছেন তারা, যার মাধ্যমে নারীর অধিকার নিশ্চিত করবে, নারীর সম্মান বৃদ্ধি বৃদ্ধি করবে, নারীদের যে অধিকার সেই অধিকার প্রতিষ্ঠা করবে এই লক্ষ্যে। তো যে আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষদেরকে সৃষ্টি করলেন, তিনি কি জানেন না একজন নারীর কি অধিকার, একজন পুরুষের কি অধিকার? যে আল্লাহ নারী পুরুষের সৃষ্টিকর্তা, তিনি ভালো বুঝেন কাকে কতটুকু অধিকার দিতে হবে, কে কতটুকু অধিকারের যোগ্য।
আমরা মুসলিম হিসেবে কোরআন এবং হাদিস এটাকেই প্রাধান্য দিতে হবে। জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং হাদিসকে মেনে চলতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যারা এর বাইরে চিন্তা করবে অবশ্যই তারা ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। তো যারা এই সমস্ত কথাবার্তা বলতেছে, একটা মুসলিম রাষ্ট্রে, মুসলিম প্রধান দেশে যারা কোরআনের আইনগুলোকে বাতিল করার অপচেষ্টায় লিপ্ত, আমরা মনে করছি তারা ইসলাম থেকে বের হয়ে গেছে। অচিরেই তাদেরকে তওবা করে আবার ফিরে আসতে হবে। তিনি যদি মুসলিম হিসেবে নিজেকে পরিচয় দিতে চান, আল্লাহর সামনে মুসলিম হিসাবে উপস্থিত হতে চান, তাহলে অবশ্যই তারা যে সমস্ত কথাবার্তা বলেছে এই জন্য তাদেরকে তওবা করতে হবে। দ্বিতীয় কথা আমি বলবো, তারা যদি তাদের এই মতের উপরই থাকে, তাদের চিন্তা চেতনার যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে আমি দেশবাসী দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলবো যে তারা যে কথাগুলো বলতেছে যে ইসলাম দিয়ে দেশ কখনো চলে নাই, ভবিষ্যতেও চলবে না, শরিয়া দিয়ে দেশ পরিচালিত হবে না, তো আমি তাদের এই কথায় কথার প্রেক্ষিতে আমি বলবো যে এরা যখন মারা যাবে, এই সমস্ত নারীরা তারা যখন মারা যাবে, আমাদের আহ্বান থাকবে, তারা যেহেতু জীবদ্দশায় ইসলামকে সহ্য করতে পারে নাই, ইসলামকে মানতে পারে নাই, তো তারা মারা যাওয়ার পরে তাদেরকে জানাজার জানাজা দেওয়া হবে, দাফন কাফন করানো হবে, কাফন পরানো হবে ইসলামী আইন অনুযায়ী, শরিয়া অনুযায়ী। তাই আমি বলবো যে তাদেরকে শরিয়া আইন অনুযায়ী আর জানাজা দেওয়ার দরকার নাই, কারণ তারা ইসলাম মানে না। ইসলামের বাহিরে যেরকম জানাজার কোনো ব্যবস্থা নাই, যেহেতু তারা শরিয়া আইন চায় না, ইসলাম অনুযায়ী দেশ পরিচালিত হোক এটা যেহেতু তারা চায় না, তো আমরা মনে করি এই সমস্ত নারীরা যখন মারা যাবে তাদেরকে জানাজাও দেওয়া হবে না, এবং শরিয়া ইসলাম অনুযায়ী তাদের যে কাফনের কাফন পরানোর কথা, সেই কাফনের কাপড় তাদেরকে পরে পরানো থেকে আমরা বিরত থাকব, এবং শরিয়া অনুযায়ী যেভাবে তাদেরকে কবরস্থ করার কথা তা থেকেও আমার মনে হয় তাদেরকে বঞ্চিত করা উচিত। যেহেতু তারা জীবদ্দশা ইসলামকে মানে নাই, শরিয়াকে সহ্য করতে পারে নাই, তাদের মৃত্যু হওয়ার পরে তাদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যে তোমরা জীবদ্দশায় যেভাবে চলছো ইসলামের বাহিরে, মৃত্যুর পরও তোমাদেরকে ঠিক সেভাবেই বিদায় জানানো হবে, তোমাদেরকে ইসলামের শরিয়ার বাইরে তাদের সেই শেষ যেটা কার্য, মৃত্যু পরবর্তী যে জীবনটা, তাদেরকে সেভাবেই ছেড়ে দেওয়া উচিত। এটা আমি দেশবাসীর কাছে অনুরোধ রাখবো। আমরা তো জানি না এই সমস্ত মহিলাদের বাড়িঘর কোথায়, তারা কোথায় থাকেন, কোন দেশে থাকেন। তো যেখানে তা যারা এরা যারা মারা যাবে, যেখানেই মারা যাক, তাদের এই কথাগুলো মনে রাখবেন। তারা এখন যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ কোরআন বিরোধী, ইসলাম বিরোধী। আমার মনে হয় তারা আল্লাহকেও মানে না। যদি আল্লাহকে মানতো তাহলে অবশ্যই তারা আল্লাহর কথাগুলোকে মানত। আল্লাহর কথাগুলোকে, আল্লাহর কথা কথাটাই তো হলো কোরআন, কালামুল্লাহ। কোরআনকে যারা মানে না, কোরআন না মানার অর্থ হলো তারা আল্লাহকেও মানে না, তারা ইসলামকে মানে না। অতএব তাদেরকে জানিয়ে দেবেন যে তোমরা যখন মারা যাবা, তোমাদেরকেও শরিয়া অনুযায়ী দাফন কাফন দেওয়া হবে না, ইসলাম অনুযায়ী তোমাদেরকে দাফন কাফন দেওয়া হবে না। তোমরা যে চিন্তা চেতনা লালন করো, ঠিক সেই চিন্তা চেতনা অনুযায়ী তোমাদেরকে শেষ বিদায় জানানো হবে। বলে দেখেন তারা এই কথাটুকু মানতে মানবে কিনা। তখন বলবে না না, আমরা তো এটা বলি না। তো জন্য প্রিয় ভাইয়ারা, যে ব্যক্তি বেঁচে থাকতে ইসলামকে মানে না, ইসলামকে সহ্য করতে পারে না, তার মরার পরে ইসলাম অনুযায়ী যত সৌন্দর্য যত সুন্দর করে আমরা তাকে দাফন কাফন করি না কেন, তার জন্য কবরটা আমরা জানি না, আল্লাহ পাক ভালো জানেন। তবে তাদের কর্মকাণ্ড অনুযায়ী যতটুকু বোঝা যায় যে তারা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে, যদি তারা এই অবস্থার থেকে তওবা না করে, যদি তারা মৃত্যুবরণ করে। তো যাই হোক, আমরা আশা রাখবো, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আহ সুবুদ্ধি দান করুন, তারা যেন এ থেকে ফিরে আসতে পারেন, সত্যটা বোঝার মতো আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করুন, হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা তাদেরকেও যেন ইসলামের জন্য কবুল করে, তাদের ভুলগুলো বুঝে তারা যেন সংশোধন হতে পারে এবং কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী তাদের জীবন যেন পরিচালিত করতে পারে, এই আশা আমরা রাখি। তবে তারা যদি তা থেকে ফিরে না আসে, অবশ্যই আমরা তাদেরকে ঘৃণা করি।